এটার কারণে আসলে নানান গুজবের বিষয়টা আমরা দেখেছি আসলে সরকারের জায়গা থেকে সরকারের কাছে যতটুকু করা উচিত প্রচার করা করা উচিত উচিত এবং শুধু প্রচারও সরকারের জায়গা থেকে তো সেটা আমরা দেখতে পাচ্ছি এবং আজকে দুইজন উপদেষ্টা সহ মাইলেশন কলেজে যাওয়া শিক্ষা উপদেষ্টা যে যিনি রাতে এই ধরনের একটা দায়িত্ব কেন আচরণ করলেন তিনি জাতির সামনে ক্ষমা নাচে আবার সেখানে স্পটে চলে গেলেন এই যে পুরা ঘটনাটা যে এখানে একটা দায়িত্বশীল আচরণ আমরা আসলে দেখতে পেলাম না সরকারের বিভিন্ন উপদেষ্টার জায়গা থেকে তো এটা তো পুরা জাতি ট্রমাটাই সেখানে কিন্তু আরও বেশি ক্ষোভের সঞ্চার করছে যেখানে আমাদের ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত তো আমরা মনে করি যে এই মুহূর্তে আগামী দুই দিন তিন দিন আসলে সবচেয়ে বেশি গুরুত্ব আমাদের সবচেয়ে বেশি শক্তি দেওয়া উচিত আসলে আহতদের জন্য কারণ এখনও যদি আমরা ইমিডিয়েট কিছু চিকিৎসা নিতে পারি অনেকের জীবন বাঁচানো সম্ভব আমরা এর আগে তো দেখেছি আমাদের অভ্যুত্থান পরবর্তী সময়ে দেখেছি নানান আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাপনা ভালো না হওয়ার কারণে কিন্তু আমাদের স্বাস্থ্য চিকিৎসাটা ডিলে হয় কাউকে বিদেশ পাঠানো লাগলে সেখানে অনেক ডক্টর ঘুরে আসতে হয় চিঠি দিতে হয় এই ঘটনাগুলো যাতে না ঘটে এই জন্য আমরা বলেছি যে একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা বিশেষ টিম ঘোষণা করা উচিত যারা পুরা স্বাস্থ্যের এই আহতদের যারা বিষয়টা দেখবেন এবং দীর্ঘমেয়াদী পুনর্বাসন আসলে দরকার এই যে ভিক্টিমগুলো গুলো কারণ ছোট ছোট বাচ্চারা অসুস্থ হয়েছে তারা কিন্তু সারাটা জীবন তাদের এই ক্ষত বয়ে নিয়ে বেড়াতে হবে ফলে আমাদের আসলে সকলেরই পুরা ফোকাস হওয়া উচিত এখন আহতদের সাথে চিকিৎসার ক্ষেত্রে এবং সেক্ষেত্রে আসলে সরকারকেই ব্যবস্থাগুলো নিতে হবে আর সার্বিকভাবে সঠিক তথ্য প্রচার করতে হবে যাতে আমরা জনগণ আশ্বস্ত থাকে জনগণ আস্থার জায়গাটায় থাকে সে আস্থার সংকট থেকে আমরা মনে করি যে আজকে কিছু পরিস্থিতি তৈরি হয়েছে এবং সরকারের উচিত ভুক্তভোগী ফ্যামিলি যারা রয়েছেন আন্দোলনরত যারা রয়েছেন যে কেন তাদের সাথে কথা বলা তারা খুবই যৌক্তিক কিছু দাবি উপস্থাপন করেছে এবং এই দাবিগুলো আসলেই দ্রুত সময়ের মধ্যে সরকারের এটা বাস্তবায়ন করা উচিত আমরা কিছু কিছু উপদেষ্টার খুবই দায়িত্ব জ্ঞানহীন আচরণ দেখেছি বিশেষত শিক্ষা উপদেষ্টা রাতে রাত সময় গতকাল তিনটা আমাদেরকে জানতে হচ্ছে যে এইচএসি পরীক্ষা স্থগিত করতে হবে এবং অন্য উপদেষ্টারা তাকে ফোন দিয়ে পাচ্ছেন তাহলে একটা সরকারের যদি এই ধরনের অবস্থা হয় যে নিজেদের উপদেষ্টাদের মধ্যে সমন্বয় নেই এবং এই দেশের একটা ইমার্জেন্সি সিচুয়েশন যেখানে পুরো শিক্ষার্থী ছাত্র সমাজ হচ্ছে ট্রমাটাইজ এবং ঢাকার শিক্ষার্থীরা ব্যস্ত এই পুরো ঘটনা নিয়ে সেখানে একটা সিদ্ধান্ত নিতে রাত তিনটা চারটা বাঁচতেছে এবং এটা নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হইতেছে শঙ্কা তৈরি হইতেছে ফলে এই পরিস্থিতিটা কিন্তু সরকার যদি দায়িত্বশীল আচরণ করতো সরকারের উপদেষ্টারা তাহলে কিন্তু এই ধরনের পরিস্থিতি তৈরি হইতো না দ্বিতীয়ত হচ্ছে আমরা গতকাল রাত থেকে দেখতেছি যে লাশ গুম করার এক ধরনের প্রচারণা আমরা দেখতেছি তো সেই জায়গায় সরকারের জায়গা থেকে আসলে সঠিক বক্তব্য আসা উচিত ছিল আসলে ঘটনাটা কি এবং এই ধরনের কোনো ধরনের ঘটনা যাতে ঘটার সুযোগ না থাকে সরকারকে দ্রুত সময়ের মধ্যেই আসলে ওই স্কুলে ওই সময়ে কতজন ছিলেন শিক্ষার্থী স্টাফ শিক্ষক সহ সেটা আসলে প্রকাশ করা উচিত এবং কতজন হতাহত আছেন এটা এটা এবং রেগুলার এটা আপডেট করা উচিত সরকারের পক্ষ থেকে যাতে এই ধরনের কোনো গুজব না হয় এবং সরকার বা বিভিন্ন জায়গা থেকে এই ধরনের যাতে লাশ গুম করার কোনো ঘটনা আসলেই যাতে না ঘটে থাকে ফলে সরকারকে সঠিক তথ্য প্রকাশ করতে হবে এবং এটা প্রচার করতে হবে ব্যাপকভাবে সেটার জন্য নিহত দেশ এবং আহত দেশ সঠিক সংখ্যা নিরূপণ করতে হবে আর যেটা আমাদের ডক্টর তাসিম যারা বললেন যে আহতদের চিকিৎসার ক্ষেত্রে এবং দীর্ঘমেয়াদী পুনর্বাসনের ক্ষেত্রে যে পদক্ষেপ নেওয়া উচিত আমরা সেগুলোর দাবি জানাচ্ছি পুরো ঘটনার একটা নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত যে কেন আসলে এই ধরনের বিমান দুর্ঘটনা ঘটলো সরকারের উচ্চ পর্যায়ের থেকে আসলে তদন্ত কমিটি করা উচিত এবং সেই জায়গায় সরকারের বাইরেরও বিশেষজ্ঞদের আসলে থাকা উচিত স্কুল কর্তৃপক্ষের প্রতিনিধি থাকা উচিত এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য দীর্ঘমেয়াদী আমাদের রেস্কিউ টিম সহ মেডিকেল টিম এই ধরনের পদক্ষেপ নেওয়া উচিত আর সর্বোপরি আমরা শিক্ষার্থী সমাজ এবং জনগণ সবাইকে ধৈর্য ধরা এবং শান্ত হওয়ার আহ্বান জানাচ্ছি এবং সকল রাজনৈতিক দল সামাজিক সংগঠন যাতে ভুক্তভোগী পরিবার ছাত্রদের পাশে এবং সরকারের পদক্ষেপগুলোর পাশে দাঁড়ায় এবং সহযোগিতা করে এবং উদ্ভূত পরিস্থিতিকে কে কেন্দ্র করে যাতে কেউ সুযোগ সুবিধা নিতে না পারে বিশেষত আমরা আজকে সচিবালয়ের ঘটনা বিভিন্ন জায়গায় শুনছি সেখানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কাউকে কাউকে দেখা গেছে বা তারা আওয়ামী লীগের যত সোশ্যাল মিডিয়া পেজ আছে সেখান থেকে কিন্তু এক ধরনের প্রচারণা করা হচ্ছে মিথ্যা তথ্য দেওয়া হচ্ছে আমাদের কাছে মনে হচ্ছে সরকার দায়িত্বশীল আচরণ এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে না পারায় পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণেরও বাইরে চলে গিয়েছে আজকে কিন্তু সারা দিনে অনেক ধরনের ঘটনা আপনারা দেখেছেন সচিবালয়ের ঘটনা দেখেছেন আমরা প্রথমত মাইলস্টন কলেজের শিক্ষার্থীদের আন্দোলনত শিক্ষার্থীদের যে ছয় দফা দাবি সেই ছয় দফা দাবির সাথে আমরা জাতীয় নাগরিক পার্টি সংহতি প্রকাশ করছি রাষ্ট্রীয় সংস্কারের রাষ্ট্র কাঠামো সংস্কারের দাবিতেই কিন্তু আমরা এই পদযাত্রাটা শুরু করেছি এবং আমরাও একই কথাই বলছি যে ক্ষমতার পরিবর্তন এবং সবচেয়ে বেশি পরিবর্তন দরকার রাষ্ট্রীয় কাঠামোর বন্দোবস্তের পরিবর্তন তো সেইটি সেটির জন্যই আসলে এত বড় গণ অভ্যুত্থান আত্মত্যাগ এবং সেটা প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় এই পরিবর্তনটা প্রয়োজন এখন ধরেন যে শিক্ষা সচিব যাকে আজকে প্রত্যাহার করা হলো তার যে ব্যর্থতা আছে এটা তো আজকে গতকালকে ইস্যুতে প্রমাণ হয়েছে এরকম না এর আগে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় আন্দোলন দেখেছি উনি এই পরিস্থিতি ট্যাকল করতে পারে নাই এবং এই ধরনের আমলারা কিন্তু সরকারকে আরো বিপদে ফেলতেছে এবং জনগণের যে দাবি দেওয়া সেই দাবি দেওয়া পূরণের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে বিভিন্ন ক্ষেত্রে ফলে সেই প্রশাসনিক ব্যর্থতা রয়েছে এই সময় এই জায়গায় সেটা আসলে প্রশাসনিক এই সংস্কার পুলিশের সংস্কারের কথা কিন্তু আমরা সর্বা সর্বাগ্রে বলে যাচ্ছি এবং সেটার জন্য কিন্তু আমরা এই জুলাই পদযাত্রা কর্মসূচিটিও নিয়েছিলাম সারা দেশের শহীদ পরিবারদের সাথে কিন্তু আমরাও কথা বলছি তাদের সমস্যাগুলো এবং কেন হয়নি আমাদের জায়গা থেকে আসলে কি সীমাবদ্ধতা ছিল আমরাও তাদের কাছে সেটা বলছি এবং সেই বিষয়গুলোকে সামনে নিয়ে আমাদের যে দাবি দেওয়া এবং ইস্তেহারের কথা বলছি যে আমরা আগস্ট প্রকাশ করব। তবে আমাদের আমাদের এখন সার্বিকভাবে এই উদ্ভূত পরিস্থিতির ক্ষেত্রে সবার আসলে ঐক্যবদ্ধ হওয়া উচিত এবং যে জনসচেতনতা এবং সঠিক তথ্য প্রচার এবং আহতদের চিকিৎসার ক্ষেত্রে আমরা সাথে সবাই মনোযোগ হই এই বিষয়টা এবং সাংবাদিকদের ক্ষেত্রে আমরা সাংবাদিকদেরকেও উদ্দাত আহ্বান জানাচ্ছি যে এই সময়ে আমাদের আসলে সঠিক তথ্যটা প্রকাশ এবং প্রচারে সহায়তা করে আমরা যাতে জনগণের আস্থা রাখতে পারি এবং আমাদের যে ন্যাশনাল ট্রমাটা তৈরি হয়েছে সেটা যাতে আমরা দ্রুতই কাটিয়ে উঠতে পারি এবং সৃষ্টিকর্তা যারা ভুক্তভোগী তাদের উপর রহমত সেই জায়গায় আসলে আমাদের সচেতন হওয়া উচিত এবং মূলত সরকার যদি দায়িত্বশীল আচরণ করতো তাহলে আসলে এই পরিস্থিতিতে হতো না তো সরকার যাতে দায়িত্বশীল আচরণ করে এবং যে যে দাবি দেওয়াগুলো উঠেছে সেটা যাতে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করে এবং জনগণের জায়গা থেকে আমরা সবাই যাতে সচেতন থাকি ধৈর্য ধারণ করি আমরা এই আহ্বানটা আজকের প্রেস ব্রিফিং থেকে কি জানাচ্ছি জনগণের উদ্দেশ্যে আর এই উদ্ভূত ঘটনাকে কেন্দ্র করে জাতীয় রাষ্ট্রীয় শোক চলছে আমরা আমাদের পদযাত্রার কারণে স্থগিত করেছি পরবর্তীতে পরিস্থিতি অনুযায়ী আমরা আসলে সিদ্ধান্ত জানাবো আমাদের পদযাত্রা এবং অন্যান্য কর্মসূচির বিষয়ে না আমাদের কাছে মনে হচ্ছে যে এখন যে ইমার্জেন্সি সিচুয়েশন তৈরি হয়েছে সেইটা আসলে ট্যাকেল করা উচিত কারণ এটা আসলে খুবই সেনসিটিভ হুট করেই কোন কমেন্ট আসলে করা উচিত না আর কি ফলে এই মুহূর্তে আসলে একটা নিরপেক্ষ তদন্ত কমিটি করা উচিত যেখানে শুধু সরকারি নয় সরকারের বাইরে বিশেষজ্ঞ এবং স্কুল কর্তৃপক্ষ সহ একটা তদন্ত কমিটি যেটার উপর সবাই আস্থা রাখতে পারবে সেই তদন্ত কমিটির প্রকাশ মানে তাদের রিপোর্ট অনুযায়ী আসলে আমরা সেখানে কমেন্ট করতে পারবো এবং সেটার জন্য আরো সময় দরকার তার আগে আমরা কোনো ধরনের কমেন্ট করে আসলে পরিস্থিতিকে ঘোলাতে করতে চাই না